একদম টাটকা সরিষা ফুলের মধু। আজকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে সরিষা ফুলের মধুর সিজন চলছে, সেই নতুন টাটকা সরিষা ফুলের মধু কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে VITALIX Wholesale থেকে ভালো মানের মধু কিনছেন পাইকারি দামে, অনেকেই নিচ্ছেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ব্যবসা করেন কিন্তু ভালো সোর্স খুঁজছেন ভালো মধুর, তারা VITALIX Wholesale থেকে সরিষা ফুলের মধু সহ বিভিন্ন মধু পাইকারি দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা বড় জারে যেখানে পঞ্চাশ কেজি মধু ধরে সেইভাবেও দিচ্ছি। আবার যদি আপনারা কেউ চান যে এভাবে এক কেজি জারে একবারে ফ্রেশ মধু মেপে প্যাকেজিং করে নেবেন, তারা এভাবেও নিতে পারবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে একটু এক্সট্রা চার্জ বৃদ্ধি পাবে। আর আমাদের কিন্তু নিজস্ব মৌ খামার আছে, তবে হ্যাঁ, আমরা আমাদের মৌ খামার যথেষ্ট বড়, কিন্তু সেখান থেকে যে মধু পাই সেটা দিয়ে তো সারা বছর চলা যাবে না বা চলা সম্ভব না। এই জন্য আমরা আমাদের দক্ষতা যোগ্যতা কাজে লাগিয়ে আমরা বিভিন্ন অন্যান্য মাঠ থেকেও বা অন্যান্য মৌ খামার থেকেও আমরা ভালো মানের মধু যাচাই বাছাই করে সোর্সিং করি এবং সেটাই আপনাদেরকে দিয়ে থাকি। আমি প্রায় দশ বছর ধরে ন্যাচারাল ফুড অর্থাৎ মধু নিয়ে বিশেষ করে কাজ করি, সুতরাং আমার প্রতি আস্থা রাখতে পারেন। আশা করছি আপনারা সর্বোচ্চ ভালো মানের মধু ন্যায্য মূল্যে আপনারা কিনতে পারবেন VITALIX Wholesale থেকে ইনশাল্লাহ। তো যারা পাইকারি দামে ভালো মানের ন্যাচারাল ফুড খুঁজছেন, ভালো মানের ন্যাচারাল ফুড কিনতে চান, তারা VITALIX Wholesale যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাল্লাহ।